আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসিতে চারটি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়োগটি প্রকাশ করেছে 16ই মে 2024 তারিখে। ক্রমিক নং 1-এ হিসাব সহকারী পদে লোক নিবে 13 জন, বেতন স্কেল 12তম 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে 2 বছরের অভিজ্ঞতা সহ বিকম পাস। আর হিসাব সহকারী পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2-এ উচ্চমান সহকারী পদে লোক নিবে 4 জন, বেতন স্কেল 14তম 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3-এ জব সহকারী পদে লোক নিবে 7 জন, বেতন স্কেল 16তম 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে HSC pass. আর এই পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা। ক্রমিক নং 4-এ পিওএল অ্যাটেন্ডেন্ট পদে লোক নিবে 10 জন, বেতন স্কেল 20তম 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC pass. আর এই পদে যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙ্গামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া। আর আবেদন করার জন্য বয়স সীমা চেয়েছে 18 থেকে 30 বছর পর্যন্ত। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বিআরটিসি এর ওয়েবসাইট থেকে। আর আবেদন শুরু হয়েছে 21 মে 2024 তারিখ থেকে এবং শেষ সময় 11ই জুন 2024 তারিখ পর্যন্ত। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সবাই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।